মনোনীত হয়েছেন, ইয়েস, আমি বলবো মনোনীত হয়েছেন, কারণ এটা সিলেকশন হয়েছে, এখানে কোনো ইলেকশন হয়নি। সেই সব নতুন সংসদ সদস্যদেরকে অভিনন্দন জানাচ্ছি, তারা শপথ গ্রহণ করেছেন। এটা আইন, দেশের নিয়ম, সংবিধান অনুযায়ী আমার হাসু আপা একটি সরকার গঠন করতে যাচ্ছেন। পার্লামেন্ট অলরেডি আগামীকাল সম্ভবত পার্লামেন্ট অধিবেশন বসবে, মন্ত্রিসভার বৈঠক হবে আগে। এ কারা জানি মন্ত্রী হয় রে, কত নতুন মন্ত্রী হবে, পুরাতন কতজন মন্ত্রী হবে কেউ জানে না, গোপন। আমি জানি, কিছু কিছু জানি, বলবো না, গোপন কথা বলা নিষেধ, বুঝেছ?